আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে বাবুটি দেখছেন, এই বাবুটি বগুড়া মহাস্থানগড়ে আসছে দেখার জন্য। তো পাশেই দেখতে পাচ্ছেন বিশাল একটি মাঠ, ঈদগাহ মাঠ। এখানে হাজার হাজার মানুষ একসঙ্গে নামাজ পড়ে এই বগুড়া মহাস্থানগড় ঈদগাহ মাঠ। এই মাঠে প্রত্যেকটা শুক্রবারেই লোকজন আসে, অনেক মানত থাকে, সবাই আসে। এবং বৈশাখ মাসে নাকি শেষে অনেক একটা বিশাল বড় একটা মেলা হয়। আপনারা যারা গিয়েছেন বা জানেন তারা বুঝতে পারবেন, এখানে বিশাল মেলা হয়। তো এখন হালকা পাতলা একদম লোকজন কম, তো ঘুরে ফিরে দেখতেছি খুব আরামদায়কভাবে। তো আপনারা কে কে চিনেন বা একটু কমেন্টে জানাবেন কে কে গিয়েছিলেন এই মহাস্থানগড়ে, এই মাঠটি কে কে চিনেন অবশ্যই জানাবেন। খুবই ভালো লাগতেছে আমার এই বগুড়া জায়গাটা ঘুরে, আমি খুব আনন্দিত। আর অনেক মানুষ এই জায়গায় আসে যায়, এখানে বিভিন্ন ধরনের মানুষ মানত করে আসে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।